বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো শিমের বিচি কিভাবে, এরকম শুকনা শিমের বিচিটা কিভাবে পরিষ্কার করা হয়। আর পরিষ্কার করে আমি আজকে রান্না করব শুটকি দিয়ে, সেটাও আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। শিমের বিচিটা ভেজে আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিয়েছি। আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে আমি একটু কাজে গিয়েছিলাম, তো এটা আসলে আমার দেখানো হয় নাই। এই যে দেখেন, শিমের বিচিটা ঠান্ডা পানিতে দেওয়ার পরে শিমের বিচিটা আগে ভালোভাবে ভেজে নিতে হবে, তারপরে ঠান্ডা পানিতে দিতে হবে। এখন ঠান্ডা পানিতে প্রায় 5-10 মিনিটের মতো থাকার পরে দেখেন শিমের বিচিটার অবস্থা। তা আমি এইভাবেই কচলে কচলে আমি শিমের বিচিটা কলের নিচে রেখে ধুয়ে নিব। এখন আমি কিভাবে শিমের বিচিটা পরিষ্কার করে নিচ্ছি, আমি একদম ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে পানি দিয়ে দিয়ে আমি মানে যে খোসাটা থাকে ওই খোসাটা চলে যায়। এই যে এইভাবে আমি আস্তে আস্তে করে আমি পরিষ্কার করে ফেলি। তো এইভাবে আমি সম্পূর্ণ পরিষ্কার করে নিব এখন। তো এখানে শিমের বিচিটা একদমই পরিষ্কার করে নিয়েছি আমি। শিমের বিচিটা আমি রান্না করব হইলো প্রেশার কুকারে। ছোট্ট একটা প্রেশার কুকার নিয়েছি। আর এখন শিমের বিচিটা সম্পূর্ণ দিয়ে দিব। আর শিমের বিচি পরিষ্কার করার জন্য অনেকেই শুকনা শিমের বিচি খেতে চান না, তা আমি যে প্রসেসটা দেখিয়েছি দয়া করে আপনারা একবার ট্রাই করে দেখবেন কতটা সহজ, কতটা সহজ, কতটা সহজ। আপনাদের বিলিভ হবে না আপনারা যতক্ষণ না করে দেখবেন। তো আমি শিমের বিচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব শুটকি। এখানে লইট্টা শুটকি, গোটা রসুন কেটে নিয়েছি আর কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি একটু শুটকির পরিমাণ বেশি দিচ্ছি। আর আমি মেনলি রান্না করব হলো গিয়ে এই যে মিষ্টি কুমড়া দিয়ে, সাথে একটু চিচিঙ্গা দিয়েছি আর একটা আলু দিয়েছি, জাস্ট একটা আলু কিউব করে কেটে নিয়েছি। তো ওইটা দিয়ে আমি রান্না করব। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। এখন আমি একটু দিয়ে দিব হলুদ গুঁড়া, আর একটুখানি লাগবে হলুদ। আর যেহেতু মিষ্টি কুমড়া রান্না করতেছি একটুখানি ঝাল তো লাগবে, কাঁচামরিচ যদিও দিয়েছি তারপরেও একটু শুকনো মরিচের গুঁড়া বেশি পরিমাণে দিচ্ছি। এখানে দিয়ে দিব আদা এবং রসুন, এটা শুধুমাত্র শুটকির জন্য দেয়া, আর না হয় এখানে রসুন তো গোটা দিয়েছি, আর আদা লাগতো না, না দিলেও হইতো। তো যাই হোক, আমার মোটামুটি আমার মশলা দেওয়া শেষ। এখন আমি তেল দিয়ে দিব। অবশ্যই আমি সরিষার তেল দিব, আমি সরিষার তেল ইউজ করি। তো এখন চুলায় ছড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু পানি দিয়েছি, আর পানিটার মধ্যে আমার শিমের বিচিটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন চুলায় দিয়ে দিলাম। শুটকির কালারটা একটুখানি দেখেন।
তো এই যে আমি এখন সবজি দিয়ে দিব। এই যে শিমের বিচি, এই যে। তো আমি এখন সবজিটা কষাবো শুটকির সাথে এবং শিমের বিচির সাথে। তো মিষ্টি কুমড়া রান্না আমার হয়ে গেল। তাও আবার কি দিয়ে? শুটকি দিয়ে, চিচিঙ্গা এবং আরেকটা আলু দিয়েছি সাথে, শিমের বিচি দিয়ে, শিমের বিচি। তো আমি এখন চুলাটা বন্ধ করে দেবো আর আপনাদেরকে দেখাবো একটু। তো দেখুন, আমার শুটকি রান্নাটা হয়ে গেল। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। শিমের বিচি দিয়ে শুটকি আর শিমের বিচি পরিষ্কারের ব্যাপারটা তো দেখতে পেয়েছেন। তাহলে আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।